নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা আগেই দেখেছেন যে আমি ঘর থেকে হাঁস বের করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দেখুন নিয়ে চলে এসেছি পিস করে। তো আজ কয়েকদিনই একটানা প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে। বৃষ্টি হলে কিন্তু হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে। হাঁসের মাংসটা আমি এখন ম্যারিনেশন করে নেব। তো দেখুন হাঁসের মাংস কিভাবে আমি ম্যারিনেশন করি। নুন গুঁড়া, সরিষার তেল, 1 চামচ পরিমাণে আদা বাটা, রসুন বাটা ও শুকনা মরিচ বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাংসে যাতে আষ্টে গন্ধ না থাকে সেজন্য আমি লেবু দিয়ে দেবো। দেখুন 2 পিস লেবু নিয়ে নিয়েছি, লেবু স্বাদও হয়। লেবু দেওয়ার পর আবারও ভালোভাবে মাখিয়ে নেব। মাংস আমার খুব ভালোভাবে ম্যারিনেশন করা হয়ে গেছে। আমি এখন 20-25 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখন কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসছে। আমি হাঁসের মাংসে কিছু আলু ও রসুন দেবো, তো ভাজি করে নেব। দেখুন আলু ও রসুন ভাজি করা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। দেখুন হাঁসের মাংসের ফোড়নে আমি তেজপাতা ও শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দেব। এরপর গোটা জিরে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে। এরপর গরম মশলার গুঁড়া দিয়ে দেবো 1 চামচ পরিমাণে। এরপর দেখুন 2টা এলাচ ও গোটা দারুচিনি দিয়ে দেব। 20-25 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি গাবলার থেকে ঢাকাটা তুলে নেব। দেখুন ম্যারিনেশন করা মাংসটা কত সুন্দর লাগছে দেখতে। এখন ফোড়নের তেলে মাংসগুলো দিয়ে দেব। মাংস আমি ভালোভাবে কষিয়ে নেব। বৃষ্টির দিনে চুইঝালে হাঁসের মাংস রান্নার স্বাদ কিন্তু খুবই দুর্দান্ত হয়। তো দেখুন আমি চুইঝাল দিয়ে দেবো এখন।
দেখুন, মাংসের ঝোলটা অনেকটাই কমে আসছে। এখন আমি ভাজি করে রাখা রসুন দিয়ে দেব। থেতো করা রসুন দিয়ে দেব। নামানোর আগে বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার এই সুস্বাদু হাঁসের মাংসের রান্না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।